বল বল, আর চুরি করবি? আর চুরি করবি বল?
মিঠাপুর নামে ছোট্ট একটি গ্রাম ছিল। সেই গ্রামে yamin বাস করত। সে ধান চাষ করত আর খামার করে জীবিকা নির্বাহ করত। ইয়ামিনের বাড়ির সাথে মুরগির ছোট্ট একটি খামার ছিল।
যদি দেখার ইচ্ছা হয় তোর নিষ্ঠুর মনে লয়, জানালা খুলে দেখ আমি চেয়ে আছি তোর আশায়। যদি দেখা দিতে চাস চলে আয় আমার কাছে, রাত বারোটায় দুজন মিলে দুলবো গাছতলায়। কারোর বাপের ক্ষমতা নাই আটকাবে।
পাশের জঙ্গলের ঝোপের মধ্যে একটা শিয়াল থাকত। ইয়ামিনের মুরগিগুলোর উপর তার নজর ছিল। সে মুরগিগুলোকে চুরি করার সুযোগ খোঁজে। সে বলল,
ওরে কত বড় বড় মুরগি! আহ, আমার খাবারের জন্য আর কষ্ট করতে হবে না। প্রতিদিন রাতে একটা করে মুরগি খেয়ে ক্ষুধা মিটাবো। আজ রাতেই একটাকে ধরে খাবো।
এরপরে রাত হলো। শিয়াল সেই দিন খামারের দিকে যেতে লাগলো আর সে একটা মুরগি ধরে খেতে লাগলো।
ওহ, কি তাজা তাজা মুরগি! মন চায় আরো একটা ধরে খাই। না থাক, প্রতিদিন একটা একটা করে খাবো, এতে ইয়ামিনও বুঝতে পারবে না।
পরের দিন রাতে আবারও শিয়াল গেল মুরগি চুরি করতে।
আজ আর এখানে খাবো না, বাসায় নিয়ে গিয়ে আরামে খাবো।
সোনা দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, না যাই না তোর সনে। ওরে আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর সনে রে, না যাই না তোর সনে। লা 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 লা।
লা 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 লা।
শিয়ালটি তার খাবার মুখে নিয়ে বাসার পথে চলল। সে জঙ্গল দিয়ে যাচ্ছিল। চলার পথে সে একটা বাঘের মুখোমুখি হলো।
রে শিয়াল, আমাকে ফাঁকি দিয়ে শিকারের ভাগ না দিয়ে কোথায় যাচ্ছিস? দে, আমিও খাই।
ধুর মিয়া, বাঘ আবার মুরগি খায় নাকি? যত সব আজগুবি কথা। আর এটা আমার শিকার, বুঝছো? আমি তোমাকে ভাগ দিতে পারবো না। যাও তুমি ওই গ্রামে, ওই গ্রামের ভেতরে ঢুকে মুরগি নিয়ে এসে তারপর খাও।
না, ওখানে যেতে আমার ভয় লাগে। একবার শিকার করতে যেয়ে ইয়ামিনের হাতে ধরা খেয়েছিলাম, তারপর ও আমাকে আচ্ছা পিটানি দিয়েছে। এরপর থেকে ওখানে আর যাই না। এখন তুই আমাকে ভাগ দিবি কিনা তাই বল।
না না না, আমি দিতে পারবো না।
শিয়াল একথা বলে দিল এক দৌড়।
তবে রে, ঠিক আছে, আর যদি তোকে ধরতে পারি তাহলে মুরগির সাথে তোকেও খাবো। ওই বেটা, দাঁড়া দাঁড়া বলছি, যাস নে, দাঁড়া। এই বেটা, দাঁড়া বলছি, দাঁড়া, মুরগিটা আমাকে দিয়ে যা। কিরে বেটা?
তারপর বাঘটি শিয়ালকে আর ধরতে পারল না। শিয়াল জঙ্গলের মধ্যে পালিয়ে গেল। পরের দিন সকাল হলো। yamin তার মুরগির খামারের কাছে এলো। তখন সে দেখল তার খামারের মুরগি চুরি হয়ে গেছে। তখন yamin তার বউকে বলল,
দেখেছো বউ, প্রতিদিন একটা একটা করে মুরগি নাই হয়ে যায়। আজকেও একটা মুরগি কমে গেছে। এখন কি করি বলো তো?
আমি বলি কি, আজকে রাতে আমরা একটু জেগে থাকবো, তারপরে পাহারা দিয়ে দেখি কে মুরগি চুরি করে। যে আসবে তাকেই আমরা লাঠি পিটা করব। আজকে রাতে যে আসবে তাকেই আমরা ধরবো, বুঝছো?
তার পরের দিন রাতে বরাবরের মতো শিয়ালটি মুরগি চুরি করতে আসলো। আর এইদিকে yamin ও তার বউ ওত পেতেছিল চোরকে ধরার জন্য।
আহা, কি যে মজা! এ তো দেখছি মেঘ না চাইতেই বৃষ্টি। প্রতিদিন একটা একটা করে মুরগি খাবো। দিনটা বেশ ভালোই কাটছে।
এরপরে যেই না শিয়াল মুরগি ধরতে যাবে, অমনি yamin ও তার বউ শিয়ালের উপর ঝাঁপিয়ে পড়ল।
তবে এই বাটা শিয়াল, তুই তাহলে আমার মুরগি চুরি করিস? আজ তোকে উচিত শিক্ষা দিব।
আর আমার মুরগি চুরি করবি বল? বল, আর চুরি করবি? আর চুরি করবি বল?
ওরে বাবা রে, গেলাম রে, ওরে বাবা রে, গেলাম রে, ওরে মা রে, গেলাম রে, ওরে মা রে, গেলাম রে, আমি মরে গেলাম রে।
তোকে আমরা প্রাণে মারলাম না, যা কখনো আর এদিকে আসবি না, এমনকি এই বাড়ির আশেপাশেও আর আসবি না।
তারপর শিয়ালটি সেখান থেকে হেলে দুলে চলে গেল। সে এই ঘটনার কারণে আর বাঘের ভয়ে সে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে গেল। এরপরে yamin ও তার বউ তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। তাদের আর মুরগি হারানোর ভয় ছিল না।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।